ঘটনাটি বহু বছর আগের। একদা হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহ একজন ব্যক্তির জানাজা দেওয়ার পর তাকে কবরস্থ করেন। যখন কবর দেওয়ার পর সকল মানুষ কবরস্থান থেকে চলে যাচ্ছিল, তখন তিনিও সেখান থেকে চলে আসেন। তিনি সেই কবরস্থান থেকে পাশের একটি জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি একটি বড় গুহা দেখতে পেলেন।
সেই গুহার মধ্যে তিনি দেখতে পেলেন যে একজন যুবক নামাজ আদায় করছে। জঙ্গলের গুহার মধ্যে যুবকের নামাজ পড়ার এই ঘটনাটি দেখে তিনি বেশ বিস্মিত হলেন। অতঃপর তিনি একটু এগিয়ে গেলেন সেই গুহার কাছে এবং সেই যুবকটিকে দেখে তিনি বেশ অবাক হলেন, কেননা যুবকের চেহারা থেকে যেন নূরের আলো ঝরছিল। তখন হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি যুবকের নামাজ শেষ হলে তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি এই গুহার মধ্যে একা একা কি করছো? আর এখানে কেনই বা নামাজ আদায় করছো? আর কতদিন ধরে তুমি এখানে আছো? তোমার এখানে থাকার উদ্দেশ্য কি? তখন সে যুবকটি বলল, আমি এখানে বেশ অনেক দিন ধরেই আছি, আর আমি শুনেছি যে এখানে অনেক আল্লাহর অলিরা আসেন, তাই তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমি এখানে বসবাস করা শুরু করেছি। হয়তো আমি তাদের সাথে সাক্ষাৎ করতে পেরে আল্লাহ এবং রাসূল সম্পর্কে অনেক কিছু তাদের কাছ থেকে জানতে পারব।
যুবকটির এমন কথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বেশ অবাক হয়ে গেলেন এবং যুবকের এই দিনদারিতা দেখে তিনি বেশ খুশি হলেন। তখন তিনি সেই যুবকটিকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক, এখানে তো কোনো খাবারের বন্দোবস্ত আমি দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কি খেয়ে বেঁচে আছো? তখন যুবকটি বলল, আমার যখন প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পায় তখন আমি এখান থেকে গাছের ফলমূল এবং পাতা খেয়ে থাকি, আর আমার যখন প্রচুর পরিমাণে পিপাসা লাগে তখন আমি ওই নদী থেকে পানি পান করি। তখন হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা, আমি তোমার কথায় বেশ খুশি হয়েছি। আমি যদি তোমার জন্য কিছু রুটির ব্যবস্থা করি তাহলে কি তুমি আমার দেওয়া রুটি খাবে? তখন সেই যুবকটি বলল, আপনি চাইলে কিছু রুটি আনতেই পারেন, কিন্তু সেই রুটিগুলোর উপর কিছুটা লবণ ছিটিয়ে আনবেন। এরপর হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি তার বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর বাড়িতে গিয়ে রুটি তৈরি করে সেগুলোর উপর হালকা লবণ ছিটিয়ে নিয়ে গুহার কাছে আবারও চলে আসলেন।
তিনি গুহার সামনে এসে দেখতে পেলেন যে সেখানে একটি বড় সিংহ বসে আছে। তখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এই সিংহটি কি গুহার ভেতরে থাকা যুবকটিকে খেয়ে ফেলেছে? তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন। তখন তিনি এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একটি বড় পাথরকে গুহার কাছে টেনে আনলেন এবং সে পাথরের উপর উঠে দেখলেন যে গুহার মধ্যে যুবকটি জীবিত আছে কিনা। তখন তিনি দেখতে পেলেন যে সে যুবকটি একেবারেই ভালো অবস্থায় আছে। তা দেখে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। অন্যদিকে যুবকটি হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির গলার কণ্ঠ শুনতে পেলেন। তখন যুবকটি গুহার ভেতর থেকে সিংহটিকে উদ্দেশ্য করে বললেন, হে সিংহ, তোমাকে যদি আল্লাহ তাআলা আমার জান কবচ করার জন্য পাঠিয়ে থাকে তাহলে তুমি দ্রুত আমার জান কবচ করতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তার জন্য যদি না পাঠানো হয় তাহলে তুমি এই মুহূর্তে এই স্থান ত্যাগ করো, কেননা তোমার কারণে একজন ভেতরে প্রবেশ করতে